মাত্র 30 দিনে আপনার চ্যানেলটা আপনি গ্রো করতে পারবেন যদি আপনি ইউটিউবে দুইটা নিয়ম মেনে কাজ করতে পারেন মাত্র 30টা দিন। তো দুইটা নিয়মের ভিতরে 2 নম্বর যে নিয়মটা রয়েছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা না দেখে অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। তো নিয়ম প্রথমটা পাওয়ার জন্য আপনি কি করবেন, চলে আসবেন ওয়াইটি স্টুডিও থাকবে এইখানে। তো এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে অ্যানালাইটিক্স নামে একটা অপশন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইরকম উপরে কর্নারে একটা ট্রেন্ড নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এই ট্রেন্ডে একটা ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে ট্রেন্ডে ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার নিচে একটা ছোট্ট এরো চিহ্ন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে কিন্তু আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী বেশ কিছু ভিডিও কিন্তু দেখতে পাবেন। মানে আপনি যে ক্যাটাগরি নিয়ে ইউটিউবে ভিডিও দিচ্ছেন ঠিক ওই টপিক অনুযায়ী বা ওই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে এইখান থেকে বেশ কিছু ভিডিও দেওয়া হবে। তো এই যে ভিডিওগুলি দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনার ক্যাটাগরি অনুযায়ী থাকবে এবং এই প্রত্যেকটা ভিডিও কিন্তু ট্রেন্ডিং এ রয়েছে, মানে বর্তমান সময়ে রিসেন্টলি এই ভিডিওগুলো ট্রেন্ডিং এ রয়েছে আপনার ক্যাটাগরি অনুযায়ী। এখন আপনি যদি আপনার চ্যানেলটা গ্রো করতে চান তাহলে অবশ্যই আপনাকে সবার আগে আপনার ক্যাটাগরি অনুযায়ী ট্রেন্ডিং টপিকগুলো তৈরি করতে হবে। তো এখান থেকে আপনি যে টপিকগুলো পেয়ে যাবেন, এখান থেকে যে টপিকটা আপনার ক্যাটাগরির সাথে এখান থেকে মিলে যাবে আপনি কি করবেন ঠিক ওই টপিকটাই এখান থেকে তৈরি করবেন। তাহলে অবশ্যই তাদের মধ্যে কিন্তু আপনার ভিডিওটাও ট্রেন্ডিং এ কিন্তু থাকবে এবং ইউটিউব কিন্তু সবসময় ট্রেন্ডিং টপিক কিন্তু পছন্দ করে। যদি আপনি এই টপিকগুলো তৈরি করতে পারেন বেছে বেছে তাহলে অবশ্যই আপনার চ্যানেলটা আপনি এক মাসের ভিতরে গ্রো করাতে পারবেন। এইখান থেকে আপনার কোনো না কোনো ভিডিও অবশ্যই কিন্তু র্যাঙ্ক করবে, এটা কিন্তু স্বাভাবিক বিষয়, একদম 100% কাজ করবে। আপনি যদি এইখান থেকে মাত্র 30 দিনে 30টা টপিক এইখান থেকে আপনি বেছে বেছে তৈরি করতে পারেন আপনার ক্যাটাগরি অনুযায়ী। তো এটা ছিল আপনার এক নাম্বার নিয়ম। আপনাকে এই নিয়মে এখান থেকে প্রতিনিয়ত কাজ করতে হবে। এলোপাতাড়ি আপনি কোনোভাবেই ভিডিও আপলোড করবেন না, যখন আপনি যেটা খুশি আপনি করবেন না। এইখান থেকে দেখে দেখে যে টপিকগুলো আপনার ক্যাটাগরি অনুযায়ী ট্রেন্ডিং এ থাকবে ওই টপিকগুলো আপনি তৈরি করবেন। তো এখানে আমরা জেনে নিব 2 নাম্বার যে আপনার নিয়মটা ছিল সেইটা, যেটা বলেছিলাম খুবই গুরুত্বপূর্ণ। তো এটার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ইউটিউব অ্যাপ থাকবে এইখানে। তো ইউটিউব অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে উপরে কর্নারে দেখবেন এই যে সার্চ আইকন থাকবে, আপনি কি করবেন এখান থেকে সার্চে ক্লিক করবেন। যখনই আপনি এখান থেকে সার্চ করবেন এইখান থেকে আপনার ক্যাটাগরি অনুযায়ী 4 থেকে 5টা অথবা 10টা চ্যানেল আপনি এখান থেকে সার্চ করে নেবেন, যেগুলো আপনার ক্যাটাগরির সাথে মিল রয়েছে। আপনার যে ক্যাটাগরি চ্যানেল ওই ক্যাটাগরি চ্যানেল, কথার কথা বলছি ইউটিউব পিক্সেল চ্যানেল হলে আপনি 5 থেকে 10টা চ্যানেল আপনি ইউটিউব পিক্সেল চ্যানেল এখান থেকে সার্চ করে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, ওই চ্যানেলের ভিতরে আপনি ঢুকবেন। ঢুকার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও অপশন রয়েছে ওই চ্যানেলের, আপনি এখানে ক্লিক করবেন।
এইখানে ক্লিক করার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে পপুলার নামে একটি অপশন, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে আপনি যখন ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন লাস্ট 1 বছরের ভিতরে অথবা 6 মাসের ভিতরে সর্বোচ্চ এইখান থেকে কোন ভিডিওগুলি আপনার ভাইরাল রয়েছে তার চ্যানেলে, আপনি কি করবেন ওই ভিডিওগুলি এখান থেকে দেখে দেখে আপনি ওই ভিডিওগুলি তৈরি করবেন। যেমন ধরেন এখানে একটা ভিডিও ভাইরাল রয়েছে, যদি আপনার এই ক্যাটাগরি চ্যানেল হয়ে থাকে তাহলে আপনি এই টপিকটা আপনার ক্যাটাগরির সাথে মিলে গেলে আপনি এই টপিকটা এখান থেকে তৈরি করবেন। তারপরে এখান থেকে যা যা আপনি পাবেন এখান থেকে যেগুলো 1 বছর বা 6 মাসের ভিতরে ভাইরাল রয়েছে আপনি কি করবেন এখান থেকে প্রত্যেকটা টপিক আপনি এখান থেকে দেখে দেখে তৈরি করবেন। তাহলে কি হবে, যেহেতু এই চ্যানেল আপনার চ্যানেল একই ক্যাটাগরি, এই টপিক আপনার ক্যাটাগরির সাথে মিল রয়েছে, সেহেতু এইগুলো যেহেতু ভাইরাল রয়েছে আপনি এই ভিডিওগুলো তৈরি করলে অবশ্যই আপনার ভিডিওগুলো কিন্তু তার মতো কিন্তু ভাইরাল হবে। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। আপনি এই নিয়মে মাত্র একটা মাস আপনি কাজ করে দেখবেন, অবশ্যই আপনার ভিডিওগুলি খুব তাড়াতাড়ি রান করবে এবং আপনার চ্যানেলটা কিন্তু গ্রো করবে মাত্র এক মাসের ভিতরে। আপনি এই নিয়মটা এক মাস প্রত্যেক দিন আপনি করে দেখবেন।